প্রবাসী ভাই বোনদের জন্য সুখবর, প্রবাসীর পরিবারদের জন্য সুখবর, অর্থাৎ পরিবার পরিজন যারা দেশে আছেন, সিলেট থেকে বিশ্বের যে কোনো দেশে আপনার ডকুমেন্টস, পাসপোর্ট, ঔষধ, তাবিজ, কবজ, তেল ফোড়া, পানি ফোড়া যা লাগবো, শুকনা আচার, খাদ্য সামগ্রী, কাপড়, printing item, dinner set coin আর যা কইন, পার্সেল করি আপনে বিশ্বর 193টা দেশো সিলেট শহর তনে পাঠাইতে পারবা। তা শুধু সিলেট বিভাগর যে সিলেট শহরের আম্বরখানা পয়েন্টের, আম্বরখানা জামে মসজিদের ঠিক বিপরীত পাশে ওয়েস্টফিল্ড মার্কেটের ভিতরে তাইবা ইন্টারন্যাশনাল তনে ই সুখের খবর, ই খুশির খবর আমরা দিয়ার আপনারারে। যারা Prime Sylhet, সিলেট গতি, সিলেট ম্যাগাজিন, ছাতক টু সুনামগঞ্জ, ন্যাশনাল টিভি সহ আমাদের সাথে যারা যুক্ত আছেন সরাসরি লাইভো, আপনারারে আমি শুভেচ্ছা জানাই। আর আমি নুমান সরাসরি লাইভো আছি। মেয়ের নামে বাবার এই প্রতিষ্ঠান, সেই বাবাকে দেখতে চাই, সেই বাবার সাথে কথা বলতে চাই। তাইবা ইন্টারন্যাশনাল সিলেট আম্বরখানা পয়েন্ট ও আম্বরখানা জামে মসজিদের ঠিক বিপরীত পাশে ওয়েস্টফিল্ড মার্কেটের ভিতরে তাইবা ইন্টারন্যাশনাল। আমি তাইবার বাবার গেছে যাইমু। আপনে তাইবার বাবা নি?
জি, আমি তাইবার ওয়ালাইকুম
আসসালামু আলাইকুম। আমরা খবর পাইছি তেল ভরা, পানি ভরা, কাগজ, মানে যত ডকুমেন্ট, যত মালামাল বিশ্বর যে কোনো দেশো দেওয়া যাইব আপনার এখান থেকে, বিষয়টা সত্যি নি?
জি, সত্যি।
আজকে মিলাদ হইছে, দোয়া হইছে, শুভ উদ্বোধনী মুহূর্তে আপনে আমরারে কিতা জানাইবা?
জি, আমি আপনার মাধ্যমে জানাইতাম চাইরাম যে বিশ্বর তাইবা এন্ড ইন্টারন্যাশনালের পক্ষ থেকে আমরা বিদেশের সব জায়গায় আমরা মাল আদান প্রদান করে থাকি। আর আমাদের এই প্রতিষ্ঠান অতি দ্রুততার সাথে আমরা কিন্তু প্রতিটি দেশের মধ্যে আমরা মালামাল তেল ভরা, পানি ভরা, ডিনার সেট, কাপড়, যা কিছু আছে ইত্যাদি, পাসপোর্ট, ডকুমেন্ট যা কিছু আছে সব কিছু আমরা বিদেশের প্রতিটি জায়গায় আমরা সুস্থ মতন আমরা পৌঁছাইতে পারি।
কিতা কিতা পাঠাইতা পারো? পাসপোর্ট।
আর যে কোনো মাল, যত ডকুমেন্টস ছাড়া যত মাল আছে, আমরা প্রতিটি মাল প্রতিটি জায়গা জায়গায় আমরা সুস্থ মতন পৌঁছাইতে পারি।
এছাড়া অন্যান্য মালামালও
এই আমাদের ডিএইচএল, এজার গ্রুপের আমাদের, এরপরে আমাদের হচ্ছে এই আমাদের প্রতিটি জায়গায় বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের মালগুলা অতি সহজে গিয়ে পৌঁছতে পারে। আর বিশ্বের যে কোনো প্রান্তে, বিশ্বের যে কোনো প্রান্তে আমাদের মালামাল দ্রুতের সাথে আমরা পৌঁছাইতে পারি এই প্রতিষ্ঠানের মাধ্যমে।
এছাড়া বিশ্বের বিভিন্ন দেশ?
আমাদের শাখা।
আমরা যে নাম্বার দিছি, আমরা যে নাম্বার দিমু, এই নাম্বারে যদি যোগাযোগ করেন, সার্বক্ষণিক কল ধরবানি?
জি, যে কোনো সময় আমাদের অফিস টাইম যতক্ষণ আছে, আমরা অফিসের নাম্বারে সবসময় যোগাযোগ করলে, আমাদের সাথে যোগাযোগ করলে সব সময় আমাদের অফিসে পাবে।
ধন্যবাদ। আমরা কুরিয়ার সার্ভিস বলতে বুঝি দেশের এক স্থান তনে অন্য স্থানো মাল পাঠানো। এখন কিন্তু আন্তর্জাতিক যে সার্ভিসটা কুরিয়ার কোম্পানির মাধ্যমে যে সুবিধাটা, এই জায়গা আপনারা সিলেট আম্বরখানা তনে পাইবা। তো যারা বিভিন্ন জায়গা তনে আছইন, আমি সিলেটি ভাই বইন সহ যারা আছইন আমরার লগে লাইভো যুক্ত, প্রবাসীর পরিবার এমনকি প্রবাসী ভাই কিতা নেওয়াইতা চাইরা সিলেট তনে আপনে নেওয়াইতা পারবা, আপনার মাল সহি সালামতে সঠিক মাল যাইব। ভাই সাহেব, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
আপনি ভালা আছইন নি?
সকল প্রিন্ট মিডিয়া যারা উপস্থিত আছেন, আমার তাইবা ইন্টারন্যাশনাল পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। আপনারা জানেন, শাহজালালের পুণ্যভূমি অতি নিকটে আম্বরখানায় আমাদের ব্রাঞ্চটা খুলেছি। আম্বরখানা আমার ছোট ভাই ব্রাঞ্চ খুলেছে, প্রোপাইটার আলাউদ্দিন। বিদেশের যে কোনো প্রান্তে 193টা দেশ রেজিস্টার প্রাপ্ত, 193টা দেশের মধ্যে আমরা যে কোনো দেশে আমরা মাল পৌঁছাইয়ে দিতে পারবো ইনশাল্লাহ। আমরা এখানে এই যে কুরিয়ার সার্ভিস, ডিএইচএল আছে, যে কোনো ঔষধ কন, তারপরে ডকুমেন্ট কন, পার্সেল কন, পাসপোর্ট কন, তাবিজ কন, ঔষধ কন, শুটকি কন, মানে ফিডার জাতীয় যা কিছু আছে, বৈধ যা কিছু আছে এবং হালাল যা কিছু আছে, সব কিছু আমরা দেশ বিদেশে প্রেরণ করতে পারবো ইনশাল্লাহ। এবং সার্বক্ষণিক যোগাযোগের জন্য আমাদের এজেন্ট থাকবে এবং সার্বক্ষণিক যোগাযোগ ইনশাল্লাহ ওনার কাছে সহযোগিতা পাবেন।
ব্যয়বহুল হইব নি পাঠানিটা?
না, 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 আমরা সব সময় আমরা কাস্টমারের দিকে আমরা লক্ষ্য করব, যাতে তাদের সুবিধা হয়, তাদের সুবিধা মতোই আমরা, বেশি ব্যয়বহুল হবে না ইনশাল্লাহ। আমরা কাস্টমারের প্রতি লক্ষ্য রেখে আমাদের বিজনেস সততার সাথে পরিচালনা করব।
আমরা সবরে জানাইলিতাম যে যেতাও ফাটাইতায় তাইবা ইন্টারন্যাশনাল আইতা।
সব আইতা, আমরা আমন্ত্রণ করতাছি সবরেও, দেশ বিদেশে যারা আছেন, আপনারা দেখরা বুঝরা, এই সিলেট হচ্ছে প্রবাসী অধ্যুষিত এলাকা। প্রবাসী ভাই বোনদেরকেও আমরা সালাম জানাচ্ছি এবং আপনারা আমাদের প্রতি সহানুভূতি রাখবেন। আপনারা যথাসাধ্য চেষ্টা করব আপনাদের সহযোগিতা করার জন্য। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। দর্শক, আপনারারে আমি যদি জানাই যে বিদেশ যাইতা লাগাবাড়ির ভাইসাব আপনে লইয়া যাইন মালামাল, তাইন নেইন না অথবা আনা জানাইয়া যাইন গি। এখন আর আপনার মনর ভয় দূর হওয়ার লাগি নু সিলেট ই প্রতিষ্ঠান খোলা হইছে। আপনে খবর লইন লাগা গ্রামর কে যাইবা, লাগা বাড়ির কে যাইবা, চাচার ঘরর ভাইর গেছে গেছইন, চাচার ঘরর ভাইয়ে মাল নিতে রাজি নায়, তাও 3 কেজি কেনে দিলে তাইন নিতা নায়, অথবা তাইনর বিটকিস বড় অইগেছে, এয়ারপোর্ট হারাইতো নায়, বিমানে নিতো নায়। ইতা ভয় আর করার লাগতো নায়। সিলেট আম্বরখানা জামে মসজিদর বিপরীত পাশে তাইবা ইন্টারন্যাশনাল যে সার্ভিস খোলা অইছে, আম্বরখানা জামে মসজিদের বিপরীত পাশে ওয়েস্ট ফিল্ড মার্কেটর ভিতরে তাইবা ইন্টারন্যাশনাল। আমরা নাম্বার দিমু, যোগাযোগ করবা। আপনার যতটা ফাটাইতা চাইরা, আমরা যদি জানাই বিদেশের যত ধরনের ডকুমেন্টস আছে, যত ধরনের কাগজ আছে, ফাটাইতা পারবা। যেমন পাসপোর্ট অইতো পারে অথবা যে কোনো কাগজ অইতো পারে। এছাড়া ঔষধ আমরা কিন্তু অনেক সময় বিদেশ ফাটাই, বিদেশের ঔষধ বা বিদেশের যে চিকিৎসা, বাংলাদেশের থেকে আমরা ওষুধ নেই, এমনকি চিকিৎসার জন্য বাংলাদেশও আই। আর আপনার কিন্তু স্বাভাবিক বিষয়ের লাগি আর আওয়া লাগতো নায়। অর্থাৎ ঔষধ, তাবিজ, কবজ, তেল পড়া, পানি পড়া, আচার কইন, শুকনা শুটকি কইন বা যে কোনো ধরনের সামগ্রী কইন, কাপড়, বিভিন্ন printing item, dinner set, parcel সহ অর্থাৎ যতটা দরকার অতটা পাঠাইতে পারবা। সর্বশেষ আপনার পক্ষ তনে আমরার দর্শকরে আপনি কিতা জানাইবা বিদায় মুহূর্তে? আপনি সামনে আইন, ওখানে আইন, সামনে।
সবর মুখে তাকাইলে আপনারা
আসসালামু আলাইকুম। আমি আমার পক্ষ থেকে সকলে আমি জানাইতাম চাইলাম, আমার যে এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে আপনারা মাল আনবা, আমরা সুস্থ মতো বিশ্বের যে কোনো প্রান্তে আমরা মালগুলা সুস্থ মতন নিয়ে আমরা পৌঁছে দিব। আর আমাদেরকে স্বল্প খরচে কিন্তু আমাদের সব মালামাল আমরা আন্তরিকতার মাধ্যমে আমরা পৌঁছে দিই।
সঠিক মাল যাইব না মাল কমিয়া যাইব?
সঠিক তবে হ্যাঁ, না, সঠিক মাল যাবে, কোনো ব্যতিক্রম হইতো না। আমাদের পক্ষ থেকে আপনারা জানাইলাম যে আমাদের পক্ষ থেকে এইটাই অনুরোধ রইল, আপনারা আসবেন আমাদের আম্বরখানা পয়েন্টে ওয়েস্টফিল্ডের মার্কেটে।
আর নাম্বারে যোগাযোগ করতে খোলা থাকবো সপ্তাহ কদিন?
নাম্বারে যোগাযোগ করতে সপ্তাহ, প্রতি সপ্তাহে খোলা থাকবে, শুক্রবারও খোলা থাকবে।
মানে সপ্তাহের 7 দিন খোলা থাকবে?
সপ্তাহ 7 দিন খোলা থাকবে।
আমরা যে নাম্বার দিব, নাম্বার সবসময় খোলা থাকবে?
সব সময় খোলা থাকবে।
ধন্যবাদ।
ওকে।
তো দর্শক, যারা আমরার সাথে বিভিন্ন জায়গা তনে আছলা, আপনারারে ধন্যবাদ। আমরার ভিডিও শুনবা, হুনবা, বুঝবা। যদি মনে করইন যে আপনার কোনো কিছু পাঠানির জন্য বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজরা, তাইবা ইন্টারন্যাশনাল যোগাযোগ করবা। আম্বরখানা জামে মসজিদের বিপরীত পাশে ওয়েস্ট ফিল্ড মার্কেটের ভিতরে নাম্বার দিয়া রাখমু, আপনারা যোগাযোগ করতে পারবা। ভালা থাকবা, সুস্থ থাকবা, পরিবার পরিজনরে লইয়া ভালা থাকবা। বর্তমান সিলেটের যে বন্যা পরিস্থিতি স্বাভাবিক হতে শুরু করেছে, হয়তো বন্যা পরিস্থিতি স্বাভাবিক অইযিবো, পানি কমা শুরু অইযিবো, আপনারা আতঙ্কিত অইবা না, কেউরে আতঙ্কে রাখবা না, পরিবার পরিজনরে লইয়া ভালা থাকবা, সতর্কতা অবলম্বন করবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।